সাঁইত্রিশ চাচ্ছেন? দেখেন দর্শক, দেখছেন বাটি আছে। এই দুটা কি খাসি নাকি? সুন্দর তো দুটা খাসি, সুন্দর ছাগল দুটা কিন্তু। এই দুটা দেখেন সেই গেট আপ। তো আপনারা আসবেন, ঠিক আছে? দুইটা আঠাশ। দেখেন মা বাচ্চা সহকারে বাচ্চা ভাই, এই হলো অবস্থা। এগুলো সব দুধের ছাগল, ঠিক আছে? অনেকে যারা গারল চান আপনারা কিন্তু নিতে পারেন। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম নাটোর তেবাড়িয়া, দুধের ছাগল, বাচ্চা বড় সব মিলায়। এই দেখেন কালার, কালার দেখছেন? কে ভাই বাচ্চা কয়টা আনছেন? হ্যাঁ ওইটা আপনার? দেখি বাচ্চাটা দেখি, গেট আপ তো মাশাল্লাহ। দেখেন দেখেন তিন পিস দেখছেন ভাই? কি অবস্থা আজকে? দাম কেমন চাচ্ছেন এগুলা?
আমি কে বলে সে নামলাম আর কি ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার।
আর এই যে এটা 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 দুইটা আঠাশ।
আরে দুইটা আঠাশ।
আচ্ছা আচ্ছা, দুইটা খাসি না? দুইটা আঠাশ দাম চাচ্ছেন। কেবল আসে নামলেন? তো যাই হোক, কেবল আসলেন, দেখেন কি অবস্থা হয়, একটু আইডিয়া দিলাম দর্শক, ঠিক আছে? এখানে ভাইয়ের দুটো আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা? দুইটার দাম কেমন দাম চাচ্ছেন?
এটা একটা পাটা একটা পাটি।
পাঠাপাঠি না?
হ্যাঁ,
দেখেন, দেখছেন পাঠাপাঠি। কেমন দাম চাচ্ছেন ভাই দুটা?
ওটার দাম যাচ্ছে পঁয়ত্রিশ।
বত্রিশ দুটা। কেমন দাম টাম উঠছিল? পঁচিশ ছাব্বিশ। আজকে কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা বাজার একটু কম,
একটু কম। আচ্ছা যাই হোক, উনাদের কাছে আপনারা আসলে ছাগল নিতে পারবেন, ঠিক আছে? আপনাদেরকে একটু কালেকশন দেখা দিলাম। এই দেখেন দুইটা, ঠিক আছে? বর্তমানে যে ছাগলগুলা হাটে আছে, হ্যাঁ একটু আইডিয়া দিই আপনাদের। এই দেখেন মা বাচ্চা সহ, এটাই ওর মা। আসসালামু আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন মা বাচ্চা? দুইটাই খাসির বাচ্চা, সাড়ে আঠাশ হাজার চাচ্ছেন। কেমন দাম উঠছিল? বাইশ তেইশ না? এই দেখেন মা বাচ্চা সহকারে সাড়ে আঠাশ হাজার চাওয়া, বাইশ তেইশ হাজার উঠছিল। আচ্ছা সব জাতের একটু আইডিয়া নিলাম। কে ভাই কি বসে আছে নাকি? এটা কি আরই বাচ্চা নাকি? আরই বাচ্চা। ভাই কেমন চাচ্ছেন বাচ্চা মা সুদ্ধা? কেমন দাম চাচ্ছেন ভাইয়া? ও ছাগল আলা আরেক জায়গা আছে, যাক বসে আছে, একটু আইডিয়া দেওয়ারও অপশন নেই। এই দেখেন এখানে অনেক রকম জাতের ছাগল, একটু একটু করে আইডিয়া দিই। হ্যাঁ, হ্যাঁ দেখেন একটা বড় দুধের গেট আপ দেখছেন, মাশাআল্লাহ। ভাই কি অবস্থা, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার। কেমন দাম উঠছিল?
আঠারো পর্যন্ত দাম উঠছে ভাই।
এখনো দাম উঠে নাই, আঠারো পর্যন্ত উঠছে না।
আঠারো হাজার পর্যন্ত।
দুধের পালান দেখছেন? যারা বড় উন্নত পর্যায়ে নিতে চান এই ধরনের ছাগল নিয়ে আপনারা পালতে পারেন, ঠিক আছে? একবারে ফাটাফাটি গেট আপ। এটা কি ভাই তোতাপুরী? এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, একটু আইডিয়া দিলাম। হ্যাঁ, এখানে অনেক রকমের, হ্যাঁ দেখেন এখানে ছাগল দামাদামি চলছে দেখেন বর্তমানে। কে ভাইয়া, এ দুইটা কি বাচ্চা? ভাই এ দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ, ছাব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার চাচ্ছে। দেখেন দর্শক, দাম উঠছিল ভাই?
দাম মেলাজন বিভিন্ন ধরনের তো কবি।
কেমন দাম উঠছিল? হ্যাঁ, কেমন? বিশ। এটা কি জাতের ভাই? কাশ্মীরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস। কেমন চাচ্ছেন এটা? বিশ হাজার চাচ্ছেন। দাম টাম উঠে নাই? কেমন উঠছে? চোদ্দ। চোদ্দ। তা দেখেন এইখানে দুইটা ছাগল দেখছেন, খুব সুন্দর ছাগল দুটো। আপনার নাকি ভাই? আচ্ছা, যাই হোক একটু আইডিয়া দিই আর কিছুটা। হ্যাঁ, এখানে দেখছেন ছাগলের গেট আপ দেখেন ভাই, এটা কি কি জাতের ধরে ভাই? দেখছেন কি বড় ছাগল। এটা কি হরিয়ানা জাত ধরে? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা? দাম উঠছিল কেমন? চব্বিশ। ছাগলটা কয় দাঁতে গেছে ছাগলটা? হ্যাঁ, ঝাড়ে গেছে দাঁত। অনেক বড় ছাগল, ঠিক আছে দর্শক, একটু আইডিয়া দিলাম। কে ভাই, এটা কি মা বাচ্চা নাকি? মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন দেখি?
সাঁইত্রিশ চাচ্ছেন? দেখেন দর্শক, দেখছেন মা বাচ্চা সহ সাঁইত্রিশ হাজার দাম চাচ্ছে। কেমন দাম উঠছিল ভাই?
পঁচিশ ছাব্বিশ এরকম দাম বলছে।
কখন আসলেন?
আমি সাড়ে আঠাশ বলি দিচ্ছি, সাড়ে আঠাশ বেচবো বলি।
তাই দেখেন একটু বাড়া টাড়া পারলে দিয়ে দিয়ে।
হ্যাঁ
দেখেন মা বাচ্চা সহকারে, ঠিক আছে, দুধের ছাগল, অনেক ভালো ছাগল। আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? পঁচিশ। কেমন দাম উঠছিল? চোদ্দ পনেরো না ভাই? এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই। দেখেন মারামারি করতেছে। হ্যাঁ ভাই, দেখেন এ দুটো কি খাসি নাকি ভাই? তাহলে ও একটা খাসি একটা পাঠি। আচ্ছা ভাই, এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই? দুইটা পঞ্চান্ন। দামটা উঠছিল কত? পঁয়তাল্লিশ। দেখেন দর্শক, ঠিক আছে, একটু আইডিয়া দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ দাম উঠছিল, একটা খাসি পাঠি আছে। দেখি তো আইডিয়া নিলাম ভাই। এই দেখেন ভাই দুইটা পাইয়া গেছি। এই দুটা কি খাসি নাকি? সুন্দর তো দুটা খাসি, মাশাল্লাহ। একই মায়ের? আচ্ছা, তুমি পাচ্ছেন
দাম হচ্ছে আটত্রিশ।
আটত্রিশ। ওয়ালাইকুম সালাম। এক মিনিট, আটত্রিশ চাচ্ছেন ভাই?
আটত্রিশ
আচ্ছা আচ্ছা, কেমন দাম উঠছিল ভাইয়া?
পঁয়ত্রিশ পর্যন্ত দাম লাগছে।
পঁয়ত্রিশ মধ্যে। একটু সামনের দিকে দিবেন হালকা। দেখেন দর্শক, দেখছেন হাটে কি বিশাল বিশাল সাইজের ছাগল, দুইটা পঁয়ত্রিশ ছত্রিশ দাম। ভাই আজকে আনছেন কয়টা ছাগল?
আজকে আনছিলাম আটটা ভাই, ছয়টা বিক্রি হয়।
বিক্রি হয়েছে কয়টা? ছয়টা। কিন্তু ভালো বেচছেন আপনি
বে বেশি দামে, কম লাভে বেশি ভাই।
তাই না? আজকে ছাগল দুইটা কিন্তু খুব সুন্দর।
আমি একাই লোক তো, ওই জন্য এক কম দামে বেশি।
দেখ আলহামদুলিল্লাহ, দেখ অনেক সুন্দর। আচ্ছা ভাই, কে ভাই দুইটা কি খাসি নাকি? ভাই কেমন দাম চাচ্ছেন দুইটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
বত্রিশ। কেমন দাম উঠছিল ভাইয়া?
দাম হচ্ছে আঠাশ, সাড়ে আঠাশ।
আঠাশ সাতাশ। দেখেন আঠাশ সাতাশ দাম উঠছিল, ঠিক আছে দর্শক, অনেক সুন্দর ছাগল দুটো। হাটে আইসেন, আসলে কথা কি ভালো ভালো ছাগল পাবেন। এই দেখেন, দেখ এই দুইটা দেখেন, সেই গেট আপ। কে ভাই এই দুটো কি খাসি নাকি? তিনটাই খাসি? এই দুইটা তো সেই লাগতেছে রে। আচ্ছা কে ভাই এই কালো দুইটা কেমন দাম চাচ্ছেন? দুইটা পঁয়তাল্লিশ। কেমন দাম উঠছিল? আর এই যে এটা, এটা চক্রা বকরাটা, এটা কেমন দাম উঠছে ভাই? ছাব্বিশ হাজার উঠছে। সুন্দর। তবে এই কালো দুটার যা গঠন, স্বাস্থ্য টাস্থ্য মিলা, দেখছেন দর্শক, কঠিন লাগলো।
আপনাদেরকে আমি বলবো আপনারা আসবেন, ঠিক আছে? আইসা আপনারা হাট ঘুরা দেখে নেবেন, অনেক কালেকশন ছাগল থাকে। দেখেন দেখেন প্রচুর কালেকশন, এত তো আসলে দেখানো ভাবে যায় না, জাস্ট একটু আপনাদেরকে খালি আইডিয়া দিয়ে দিলাম। যদি ভালো লাগে আপনারা হাটে আসলে কম দামে অনেক ভালো ভালো ছাগল পাবেন। বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন। ঠিক আছে দর্শক, আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিলাম, এই আর কি অবস্থা। এই হলো অবস্থা। এগুলো সব দুধের ছাগল, ঠিক আছে দর্শক। এখানে অনেকে গারল ভেড়াও নিয়ে আসে, একটু দেখে নিতে পারেন। দেখেন বাচ্চা শুয়ে আছে, দেখছেন? এখানে গারলও কিন্তু আছে, দেখছেন? অনেকে যারা গারল চান আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে? এখানে মা বাচ্চা সহকারে পাবেন। যাই হোক।